দুই হাজার পঁচিশ সনে একেবারে প্রথম এই সর্বনিম্ন কম্পিউটার, একেবারে মনিটর সহ বাসায় যাবেন, প্লাগ এন্ড প্লে, আর কোনো কিছু কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, অনেকের বাসায় তো মনিটর থাকে, তারা কি মনিটর ছাড়া পারচেজ করতে পারবে?
একেবারে মনিটর ছাড়া পারচেস করতে পারবে। আবার অনেকের বাসায় দেখা গেছে কিবোর্ড মাউস আছে, কিবোর্ড ছাড়া মাউস ছাড়াও পারচেস করতে পারবেন। আবার অনেকের দেখা গেছে কোনো কিছু আপডেট করতে চাচ্ছেন, আপডেট করতে পারবেন। আবার অনেকের দেখা গেছে পূর্বের যে কেসিংটা আছে রাখতে চাচ্ছেন, এই কেসিংটা মাইনাস করতে পারবেন।
মানে কাস্টমাইজ করার নেওয়ার সুযোগ থাকছে।
জি, প্লাস মাইনাস করার সুযোগ আছে।
রাজু ভাই, আজকে নাকি নয় হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ দিচ্ছেন মনিটর সহ?
মানে দুই হাজার পঁচিশ সনে একেবারে প্রথম এই সর্বনিম্ন কম্পিউটার, একেবারে মনিটর সহ বাসায় যাবেন, প্লাগ এন্ড প্লে, আর কোনো কিছু কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি যে প্যাকেজগুলো রাখছেন তার দাম কেমন কি থাকবে?
ওগুলো খুবই মানে একেবারে আই ফাইভের ভিত্তি ফোর জেনারেশন দিয়ে তেরো হাজার সামথিং। আরেকটা আছে কাজ করার জন্য প্রফেশনাল লেভেলের উনচল্লিশ হাজার টাকা, খুব চমৎকার লেভেলের।
আচ্ছা, এখানে উইন্টেলও থাকবে দেখছি, রাইজেনও থাকবে,
যে ইন্টেল রাইজেন দুইটা যেটা দিয়ে ভালো লাগে প্রাইস একই।
সবগুলা তো মনিটর সহ থাকবে।
সবগুলো মনিটর সহ বাসায় যাবেন, প্লাগ এন্ড প্লে, আর কোনো কিছু কিনতে হবে না, সাথে কিবোর্ড মাউসও আছে।
আচ্ছা, অনেকের বাসায় তো মনিটর থাকে, তারা কি মনিটর ছাড়া পারচেজ করতে পারবে?
একেবারে মনিটর ছাড়া পারচেস করতে পারবে। আবার অনেকের বাসায় দেখা গেছে কিবোর্ড মাউস আছে, কিবোর্ড ছাড়া মাউস ছাড়াও পারচেস করতে পারবেন। আবার অনেকের দেখা গেছে কোনো কিছু আপডেট করতে চাচ্ছেন, আপডেট করতে পারবেন। আবার অনেকের দেখা গেছে পূর্বের যে কেসিংটা আছে রাখতে চাচ্ছেন, এই কেসিংটা মাইনাস করতে পারবেন।
মানে কাস্টমাইজ করার নেওয়ার সুযোগ থাকছে।
জি, প্লাস মাইনাস করার সুযোগ আছে।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে আসার address Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের নয়, দোকান নম্বর নয়শো আট নয়, এক্সপার্ট ওয়ার্ল্ড।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
নয় হাজার পাঁচশো টাকার প্যাকেজটা দিয়ে শুরু করি। আজকে এই প্যাকেজটার সাথে ইন্টেলের Core i five, Core i three second generation, Intel Core i three second generation.
ওকে,
যারা একটু স্টাডি অবস্থায় কাজ করতে চাচ্ছেন মোর দেন এনাফ, এর চেয়ে বেশি প্রয়োজন নাই। এর সাথে আছে আমাদের এইচ সিক্সটি ওয়ান একটা মাদারবোর্ড ডি ওয়ান, চমৎকার। এই মাদারবোর্ডটা হান্ড্রেড পার্সেন্ট ইনটেক, একবারে সম্পূর্ণ brand new, H D M I, V G A port, সব প্রত্যেকটা জিনিস আছে। এর সাথে আমি যেটা আজকে স্টোরেজ হিসেবে রাখছি বিআর ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা এসএসডি আছে, তিন বছরের ওয়ারেন্টি। একশো আঠাশ জিবি এসএসডি, তিন বছরের ওয়ারেন্টি সহকারে এই এসএসডিটা সম্পূর্ণ ইনটেক। আসবেন আরেকটা প্রোডাক্ট সাথে সাথে পেয়ে যাবেন। এর সাথে আজকে যে র্যামটা রাখছি ডিডিআর থ্রির ফোর জিবি র্যাম, ঠিক আছে, তিন বছরের ওয়ারেন্টি। র্যামটা অনেক সময় পাবেন আপনারা, ঠিক আছে, খোলা র্যাম, সেটাকে আমরা কোরিয়ান বলি, একেবারে ইনটেক।
কিন্তু ইনটেক র্যাম থাকবে,
এখানে দেখতেই পাচ্ছেন ইনটেক, ইনটেক তিন বছর ওয়ারেন্টি সহ ডিডিআর থ্রির একটা ফোর জিবি র্যাম। আপনারা ইচ্ছে করলে প্লাস মাইনাস করতে পারবেন। সাথে আজকে যে কেচিংটা রাখছি অফিসিয়াল লুকিং স্টার সনিক, খুব চমৎকার একটা কেসিং দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, একেবারে সিম্পল ডিজাইন, অফিসিয়াল লুকিং।
সিম্পলের মধ্যে যারা চাচ্ছে।
এর সাথে আজকে যে পাওয়ার সাপ্লাইটা আছে কেসিং এর ওভো ব্র্যান্ডের, দুই বছরের ওয়ারেন্টি, লং কেবলের, চমৎকার একটা বড় প্যানেল কেসিং আছে, পাওয়ার পাওয়ার সাপ্লাই আছে, খুব চমৎকার ভালো মানের।
আচ্ছা,
আপনারা যারা দেখতেছেন এই প্যাকেজটার সাথে মনিটর সতেরো ইঞ্চি অ্যাটলাস ব্র্যান্ডের স্কোয়ার একটা মনিটর দেওয়া আছে, খুবই সুন্দর। এর সাথে যে মাউসটা দেওয়া আছে এইচপি হিউলেট প্যাকার্ডের একটা মাউস আছে এম ওয়ান জিরো, খুব চমৎকার একটা হিউলেট প্যাকার্ডের মাউস। এর সাথে যে কিবোর্ডটা রাখছে আজকে এ পয়েন্ট টেক, এ পয়েন্টের একটা কিবোর্ড আছে অফিসিয়াল স্ট্যান্ডার্ড, বাংলা ইংলিশ দুইটাই আছে কিবোর্ডটার সাথে। এই টোটাল প্যাকেজটা আমরা যারা নিতে চাচ্ছি মাত্র সাড়ে নয় হাজার টাকা, অনলি সাড়ে নয় হাজার টাকায় টোটাল কম্পিউটারটা।
সাড়ে নয় হাজার টাকা,
জাস্ট বাসায় যাবেন, মাল্টিপ্লাগে কানেকশন দিবেন, আর কোনো কিছু কিনতে হবে। আমি আজকে আরেকটু আপডেট লেভেলের কাজ করবেন যারা, তাদের জন্য একটা প্যাকেজ রাখছি ইন্টেলের কোর I five, ইন্টেলের core i five four generation. এই Intel core i five four জেনারেশনের যে প্রসেসরটা আমরা জাস্ট শুধু কেবল প্যাকেটটা রাখছি জনস্বার্থে বোঝানোর জন্য, ঠিক আছে। আমাদের এই প্রসেসরগুলো ওয়ান থেকে নাইন জেনারেশন পর্যন্ত ট্রে প্রসেসর আসে, ঠিক আছে। এই প্রসেসরটাকে জাস্ট বোঝানোর জন্য একটা প্যাকেট রাখছি, কারণ ট্রে প্রসেসরটা বোঝানো যাবে না এর জন্য। তবে এই প্রসেসরগুলো কোনো নষ্ট হয় না, খুবই চমৎকার মানের। Intel core i five four generation আজকে এই প্যাকেজটার সাথে আছে আমাদের, ঠিক আছে। এর সাথে আমি আজকে যেটা রাখছি মাদারবোর্ড হিসাবে আমাদের H eighty one H eighty one D one ইসনিকের একটা মাদারবোর্ড, সম্পূর্ণ ইনটেক, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ ইনটেক একটা মাদারবোর্ড পাচ্ছেন।
একবারে সিল করা থাকবে কিন্তু,
আমি এই প্রোডাক্টগুলোর সাথে আজও পর্যন্ত আমি এই ইউটিউবে বা ডিজিটাল মার্কেটিং করি বিধানে আজও পর্যন্ত কোনো আমি কোনো কোরিয়ান মাদারবোর্ড বিক্রি করিনি। আমি একটা ব্র্যান্ডের মাদারবোর্ড চেষ্টা করি সব সময়। তো আমি আপনাদের কাছে প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে ইসনিক মানিয়েছে যে ব্র্যান্ড নিউ একেবারে ইনটেক একটা প্রোডাক্ট, ঠিক আছে। এর যুগ যুগ ধরে মাদারবোর্ড বাংলাদেশে আছে, ঠিক আছে। তো আমি প্রত্যেককে বলবো যে কোরিয়ান থেকে কোনো মাদারবোর্ড আসে না, আমাদের বাংলাদেশের থেকেই এইটটি ওয়ান দেখা যাচ্ছে গিগাবাইট বা আসুস এমএসআই এগুলা বাঙালিরা কিনে নিয়ে, ঠিক আছে, এটাকে সার্ভিস করে প্যাকেট বানিয়ে এটাকে বলে কোরিয়ান। কোরিয়ান থেকে কোনো পণ্য আসে না। খুব চমৎকার একটা মাদারবোর্ড ইসনিকের। এই মাদারবোর্ডটার সাথে H D M I, V G A, RAM slot, N V M E slot প্রত্যেকটা আপডেট জিনিস দেওয়া আছে। মাদারবোর্ডটা সম্পূর্ণ ইনটেক, এক বছর ওয়ারেন্টি সহ। এর সাথে আমি যেটা রাখছি স্টোরেজ হিসাবে বিআর ব্র্যান্ডের তিন বছরের ওয়ারেন্টির রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এসএসডি কোনো ঠিক হয় না, আসলে আরেকটা এসএসডি দিয়ে দেওয়া হয়, ঠিক আছে।
Replacement guarantee.
Replacement guarantee তিন বছর। এই এসএসডিটা একশো আঠাশ জিবি, আপনার ইচ্ছা করলে বাড়িয়েও নিতে পারবেন, আবার ইচ্ছে করলে এর সাথে একটা হার্ড ডিস্কও অ্যাড করতে পারবেন। এর সাথে আমি আজকে র্যাম রাখছি ডিডিআর থ্রির এইট জিবি, ডিডিআর থ্রির এইট জিবির একটা র্যাম রাখছি। এই র্যামটা তিন বছরের ওয়ারেন্টি, সম্পূর্ণ ইনটেক। আপনারা ম্যাক্সিমাম ভিডিওতে, ম্যাক্সিমাম লোকের ভিডিওতে পাবেন, ঠিক আছে। র্যাম অবশ্যই সেটা স্যামসাংয়ের বা এডাটার একটা প্যাকেট করে জাস্ট আপনাদেরকে জনস্বার্থে বোঝায় এক বছর ওয়ারেন্টি, আসলে সেটা কোরিয়ান র্যাম, এটা সম্পূর্ণ ইনটেক, তিন বছরের ওয়ারেন্টি র্যাম।
আচ্ছা,
আমি আজকে কেচিং হিসেবে রাখছি ওভো ব্র্যান্ডের খুব চমৎকার একটা অফিসিয়াল লুকিং, দেখতেই পাচ্ছেন সাইডে টেম্পার গ্লাস সহকারে, সামনে আর জিবি পেন, পিছনেও আর জিবি পেন, খুব চমৎকার তিনটা পেন সহকারে একটা ওভো ব্র্যান্ডের কেচিং আছে। এর সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে আছে আমাদের আজকে দেখতেই পাচ্ছেন ওভো ব্র্যান্ডের দুই বছর ওয়ারেন্টির বিগ প্যানের একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে। এই পাওয়ার সাপ্লাইটা খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। তো এর সাথে আমি আজকে যেটা মনিটর রাখছি উনিশ ইঞ্চি অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চির একটা চমৎকার মনিটর রাখছি, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
এই মনিটরটা সম্পূর্ণ ইনটেক, এইচডিএমআই পোর্ট সহকারে আছে, এইচডিএমআই কেবল সহ আছে। সিক্সটি ফাইভ সিক্সটি হার্জের মনিটর, এটা খুবই চমৎকার, এক বছর ওয়ারেন্টি সহ। এর সাথে আমি আজকে কিবোর্ড হিসেবে রাখছি বেলুটপ, ঠিক আছে, বেলুটপের ইউএসবি একটা কিবোর্ড রাখছি। এই টোটাল দেখতেই পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি সহকারে বাংলা ইংলিশ সহ এই কিবোর্ডটা। মাউস হিসেবে রাখছি এইচপি হিউলেট প্যাকার্ডের একটা মাউস রাখছি, খুব চমৎকার এই মাউসটাও দেখতেই পাচ্ছেন। তো এই টোটাল প্যাকেজটা আমরা যারা নিতে চাচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
তেরো হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ কিন্তু কোর I five এর ফোর জেন।
জি, এই টোটাল কম্পিউটারে Intel core i five four generation processor, একশো আঠাশ G B S S D, eight G B RAM. এর সাথে আছে ওভারব্যান্ডের কেসিং আছে, আমাদের ওভারব্যান্ডের পাওয়ার সাপ্লাই, উনিশ ইঞ্চির মনিটর, বেলুটপের কিবোর্ড, এইচপির মাউস।
আচ্ছা,
টোটাল প্যাকেজটা মাত্র তেরো হাজার পাঁচশো।
চাইলে তো এই প্যাকেজের মধ্যে কাস্টমাইজ করে নিতে পারবে।
জি অবশ্যই এই প্যাকেজের মধ্যে আপনারা একটা পণ্য লাগবে নিতে পারবেন, প্লাস মাইনাস করে নিতে পারবেন প্রত্যেকটা পণ্য। আপনার চাহিদা আগে, তারপরে আমি পণ্য দেব। খুবই চমৎকার ভালো মানের একটা প্যাকেট। এই প্যাকেজটার দাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আমি আজকে যে প্যাকেজটা দেখাবো এরপর আমরা প্রফেশনাল লেভেলের কাজ করি যারা, তাদের জন্য আমি আজকে রাখছি, দেখাচ্ছি এখানে ইন্টেলের এএমডির ছাপ্পান্নশো জিটি দিয়ে প্রসেসর রাখছি, আবার Intel core i five four জেনারেশনেরও processor আছে, ঠিক আছে, আমরা যেটা নেই। তারপর যে প্যাকেজটা দেখাবো এএমডি ছাপ্পান্নশো জিটি, এএমডি ছাপ্পান্নশো জিটি যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য আজকে একেবারে ইনটেক সম্পূর্ণ তিন বছর ওয়ারেন্টি সহ একটা প্রোডাক্ট, একেবারে ব্র্যান্ড নিউ সম্পূর্ণ ইনটেক, তিন বছর এএমডির একটা প্রসেসর, তিন বছর ওয়ারেন্টি সহকারে সাব এএমডি ছাপ্পান্নশো G T Ryzen five built in গ্রাফিক্স সহকারে খুবই চমৎকার একটা প্রসেসর।
আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন four point four six gigahertz এই প্রসেসরটা আপ টু বুস্ট হয়, ঠিক আছে। এর সাথে আপনি আপনার সিক্স কোর টুয়েলভ থ্রেড, খুব ভালো মানের একটা প্রসেসর। যারা গেমস খেলতে চাচ্ছেন বা যারা অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন, যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, যারা প্রফেশনাল লেভেলের একটু কাজ করেন, প্রত্যেকের জন্য রাখবো যে আজকে এই প্রসেসরটা খুবই ভালো মানের। এই প্রসেসরটা এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি। এর সাথে মাদারবোর্ডের হিসাবে আছে B four five zero M A pro max একটা মাদারবোর্ড, খুবই চমৎকার ইনটেক, একেবারে সম্পূর্ণ ইনটেক মাদারবোর্ডটা দেখতেছেন। এখানে একটা অথরাইজ ইম্পোর্টারের স্টিকার সহকারে আছে। অথরাইজ স্টিকার ছাড়া যে বোর্ডটা পাবেন সেটা হচ্ছে চাইনিজ নন চ্যানেল বোর্ড, ঠিক আছে। এক এক হাজার টাকা কম পাবেন, কিন্তু এই বোর্ডটা নিয়ে বিলের কাগজে যদি না থাকে এই কোম্পানির কাছে যে কোনো ব্রাঞ্চে যাবেন আরেকটা বোর্ড পেয়ে যাবেন। খুব চমৎকার একটা মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টির এমএসআই। এই পিসির সাথে আজকে স্টোরেজ হিসেবে আছে এনভিএমই, ঠিক আছে। এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি লেক্সার ব্র্যান্ডের model number N M six two zero, তিন বছরের ওয়ারেন্টি, সম্পূর্ণ ইনটেক। আমরা প্রত্যেকেই হয়তো বা ঠিক আছে প্লাস মাইনাস করতে পারবেন। এর সাথে যদি পাঁচশো বারো এনভিএমই নিতে চান এক্ষেত্রে কিছু প্রাইস অ্যাড হবে, আবার ইচ্ছে করলে একটা হার্ড ডিস্কও অ্যাড করতে পারবেন স্টোরেজ হিসাবে পাঁচশো জিবি বা এক হাজার জিবি। তো এনভিএমইটা আছে সম্পূর্ণ ইনটেক, একেবারে ব্র্যান্ড নিউ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এগুলো হয়, এগুলো ঠিক হয় না।
এর সাথে যেটা র্যাম আছে আমাদের অরিয়রের হিটসিঙ্ক সহকারে এইট জিবির একটা র্যাম আছে, খুবই চমৎকার দেখতেছেন, লাল কালারের হিটসিঙ্ক সহকারে অরিয়রের এইট জিবি একটা র্যাম। এই র্যামটাও কিন্তু ঠিক আপনার তিন বছরের ওয়ারেন্টি আছে বা লাইফ টাইম ওয়ারেন্টি বলতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
খুব চমৎকার একটা র্যাম এই আছে এটা। এর সাথে আমরা যেটা আজকে রাখছি কেচিং হিসাবে, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা কেচিং রাখছি আমরা। তিনটা পেন আছে এখানে উপরে,
মোট পাঁচটা ফ্যান আছে কিন্তু
টোটাল পাঁচটা পেন আছে এটার ভিতরে, খুব চমৎকার একটা সাইজ, ঠিক আছে। রিভেঞ্জার ব্র্যান্ডের কেচিং খুবই ভালো মানের, দেখতেই পাচ্ছেন পাঁচটা। এটা কিন্তু কালার ব্ল্যাকও আছে, হোয়াইটও আছে, আপনি ইচ্ছা করলে ব্ল্যাক কালারও কেচিং নিতে পারবেন, আবার হোয়াইট কালারও নিতে পারবেন, খুব চমৎকার। সাথে আছে আমাদের রিভেঞ্জারের সাদা কালারের, ঠিক আছে, একটা পাওয়ার সাপ্লাই। আপনারা প্রত্যেকেই সাদার সাথে সাদা নিতে পারবেন, ঠিক আছে, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, হোয়াইটের সাথে হোয়াইট, খুব চমৎকার। এই যে দেখতেছেন রিভেঞ্জারের জেনুইন সার্কিটের খুবই চমৎকার তিনশো পঞ্চাশ ওয়াট, কিন্তু এটা কিন্তু দুইশো ওয়াট না, তিনশো পঞ্চাশ ওয়াটের দুই বছর ওয়ারেন্টি সহ পাওয়ার সাপ্লাই।
জেনুইন সার্কিটের হবে।
এর সাথে মনিটর হিসেবে আছে আমাদের হাই হাই পাওয়ারের হাই পাওয়ারের মনিটর আছে বাইশ ইঞ্চি বর্ডারলেস, সম্পূর্ণ মনিটরটা এইচডিএমআই ভিজিএ পোর্ট সহকারে আছে, স্পিকার বিল্ট ইন, তিন বছর ওয়ারেন্টি সহকারে এই মনিটরটা পাচ্ছেন। এর সাথে আমরা আজকে যেটা রাখছি কিবোর্ড হিসাবে খুব চমৎকার রিভেঞ্জারের ব্র্যান্ডের একটা কিবোর্ড রাখছি, এটা ব্ল্যাকও নিতে পারবেন, আপনি ইচ্ছে করলে হোয়াইটও নিতে পারবেন। খুব চমৎকার একটা কিবোর্ড রিভেঞ্জারের। এই টোটাল প্যাকেজটা যারা নিতে চাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার টাকা পাবেন।
উনচল্লিশ হাজার টাকা ফুল প্যাকেজ,
উনচল্লিশ হাজার টাকায় ফুল প্যাকেজ, জাস্ট বাসায় যাবেন, মাল্টিপ্লাগে কানেকশন দিবেন, আর কোনো কিছু কিনতে হবে না, plug in play. A M D lover যারা, ঠিক আছে, এএমডি দেখছেন, অনেকেই আছেন যে ইন্টেল লাভার, বলে ইন্টেল একটু প্রফেশনাল লেভেলের ইন্টেল লাভার যারা, ঠিক আছে, এদের জন্য রাখছি আমি আজকে ইন্টেলের core i five twelve generation.
একটু প্রফেশনাল লেভেলের চাচ্ছেন,
Intel core i five twelve জেনারেশনের প্রসেসর খুবই ভালো মানের, ঠিক আছে, তিন বছর একেবারে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রসেসর, এটা তিন বছরের গ্যারান্টি সহকারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, খুবই ভালো মানের। এর সাথে আজকে যেটা মাদারবোর্ড আছে আমাদের দেখতেই পাচ্ছেন pro H six one zero M S D D R four pro, খুবই ভালো মানের একটা মাদারবোর্ড, সম্পূর্ণ ইনটেক, একেবারে তিন একেবারে সম্পূর্ণ intact, N V M E slot, V G A, H D M I প্রত্যেকটা পোর্ট দেওয়া আছে, LAN built in, seven is to one audio graphics, ঠিক আছে, একেবারে খুবই ভালো মানের।
একবারে ইনটেক থাকবে কিন্তু।
এর সাথে যেটা স্টোরেজ আসে আছে আপনারা দেখতেই পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি লেক্সার ব্র্যান্ডের একটা এনভিএমই রাখছি, তিন বছরের গ্যারান্টি সহকারে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সম্পূর্ণ ইনটেক এই এনভিএমইটা। লেক্সার ব্র্যান্ডের খুব ভালো মানের একটা এসএসডি। এর সাথে যেটা আছে আমাদের র্যাম হিসাবে এইট জিবি একটা র্যাম রাখছি অরিয়র ব্র্যান্ডের, একেবারে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অরিয়র ব্র্যান্ডের একটা এইট জিবি র্যাম আছে এটা। এই র্যামটাও কিন্তু আমাদের তিন বছর ওয়ারেন্টি বা লাইফ টাইম বলতে পারেন, ঠিক আছে, খুব ভালো মানের একটা র্যাম আছে। এই পিসিটার সাথে কেসিং হিসেবে আছে রিভেঞ্জার ব্র্যান্ডের, রিভেঞ্জারের তিনটা আর জিবি লাইটিং প্যান আছে, খুব থার্মাল গ্লাস আছে পাশে, সামনে আছে জালি, ঠিক আছে, খুব চমৎকার একটা কেচিং। এর সাথে আজকে যেটা পাওয়ার সাপ্লাই আছে, কেসিংয়ের সাথে রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের দুই বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, খুব ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। এর সাথে যে মনিটরটা রাখছি আমি at P C B P C B borderless seventy five hertz I P S panel, খুব চমৎকার একটা মনিটর। এই মনিটরটা কিন্তু বর্ডারলেস সহকারে খুবই ভালো মানের একটা মনিটর। এই মনিটরটা দুই বছরের ওয়ারেন্টি সহ। এই টোটাল প্যাকেজটা যারা ইন্টেল লাভার, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে এএমডি লাভাররা দেখছেন, একটা ইন্টেল লাভাররা দেখেন, ঠিক আছে। খুব চমৎকার একটা প্যাকেজ, মাত্র উনচল্লিশ হাজার টাকায় ইন্টেল দিয়ে। তো আমি প্রত্যেককে এই আমাদের হাউজে আসার অ্যাড্রেসটা আরেকবার বলতে চাই, ঠিক আছে। সেটা হচ্ছে Dhaka new Elephant Road, Dhaka new Elephant Road, Multiplan Centre, লিফটের নয়, দোকান নম্বর নয়শো আট নয়, এক্সপার্ট ওয়ার্ল্ড।
আচ্ছা, ফুল প্যাকেজ না নিয়ে তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে পিসি বিল্ড আপ করতে চায়, সেটা তো করতে পারবে।
জি, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে যারা আমাদের ভিডিও দেখতেছেন, ব্লগ বাই সোহাগ বেস চ্যানেলের পক্ষ থেকে এক্সপার্ট ওয়ার্ল্ড যেটা দিতে চাচ্ছে, আপনি যদি এই প্যাকেজ ছাড়াও একটা পণ্য কিনেন, একটা পণ্য কিনতে পারবেন, খুব ভালো মানের প্যাকেজ।
আচ্ছা, পাশাপাশি আপনাদের এখানে কি কি পাওয়া যাবে?
আমার এখানে আমাদের এই ছোট্ট দোকানটাতে আপনার আমাদের নাই বলতে শব্দ নেই, ঠিক আছে। যেমন C C camera, printer item, watch item, U P S, ঠিক আছে, টিভি, আপনি কি চান IT related accessories, প্রত্যেকটা পণ্য আমার এখানে পাবেন অ্যাভেলেবেল।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।